আলোচনা করব 2025 সালের দ্বাদশ শ্রেণীর বাংলা প্রশ্নের সমস্ত উত্তর। ঠিক আছে, দেখতে পাচ্ছ এটা প্রথম কোশ্চেন। দেখো লেখা আছে ঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো 18টি। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আগে পরীক্ষায় এভাবে থাকতো না, অতিরিক্ত থাকতো না। ঠিক আছে, এবারে কিন্তু পরীক্ষায় অনেকগুলো অতিরিক্ত দেওয়া আছে। দেখো প্রথম দেওয়া আছে টাকাটা কোনো ড্যাশ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে, এটা কোথা থেকে না কোথায় হবে উত্তরটা? রিলিফ ফান্ড। কি হবে? রিলিফ ফান্ডে। ঠিক আছে, তারপরে দেখো আচ্ছা মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? কোথায় এসে বসলো? ঘরে। উত্তরটা হবে ঘরে এসে বসলো। তারপর দেখো ভাত খেয়ে দেহের শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? বাদাটা। ঠিক আছে, কোথায় বাদাটা? যেখান থেকে চাল আসতো। তারপর দেখো বুড়িকে হরিবল বলতে শুনেছিল, কে শুনেছিল? নকরি নাপিত। এটা উত্তর হবে। ঠিক আছে, নকরি নাপিত। তারপর দেখো পাঁচের দাগে এতক্ষণে মুখ খুলে বলল বুড়িমা তুমি মরনি, এটা কে বলেছে? উত্তর হবে চৌকিদার। কি হবে? চৌকিদার। তারপরে দেখো লেখা আছে সত্য কঠিন বলে কবিতাকে কি করেছিলেন? ভালোবেসেছিলেন। কি হবে? ভালোবেসেছিলেন। তারপরে দেখো লেখা আছে কিসের মতো লাল আগুন, কিসের মতো? উত্তরটা হবে মোরগ ফুলের মতো, মোরগ ফুলের মতো লাল আগুন। তারপরে দেখো লেখা আছে আমার ক্লান্তির উপরে কি ঝরার কথা বলা হয়েছে? উত্তর হবে মহুয়া ফুল। তারপরে দেখো লেখা আছে নয় দাগের গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? উত্তরটা হবে কোথায়? বাগানে। তারপরে দেখো দশের দাগের নিহত ভাইয়ের শবদাহ কবির মনে জাগিয়েছিল কি? ক্রোধ। উত্তর হবে ক্রোধ। তারপরে দেখো 11 দাগের লেখা আছে সে অভিনয় ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে এখানে? কাবুকি থিয়েটার। উত্তর হবে কাবুকি থিয়েটার। তারপরে দেখো 12 দাগে রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতো কিসে? পুলিশে চাকরি করতো। তারপরে দেখো লেখা আছে পুত্র রাজনীতি বড় কূট, কার উক্তি এটা? রজনীর। ঠিক আছে, তারপর দেখো ভারত জয় করেছিল, কি হবে উত্তর? তরুণ আলেকজান্ডার। তারপরে দেখো এখানে লেখা আছে বলি কান্ধারী তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? মর্দানাকে, অর্থাৎ গুরু নানকের যে শিষ্য মর্দানাকে হবে উত্তর। তারপরে দেখো লেখা আছে বাংলা গানের সঞ্চারে প্রবর্তক কার অমর কীর্তি? এটা উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর দেখো লেখা আছে সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? নন্দলাল বসু। তারপরে দেখো এর অথবা বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটির নির্মাতাকে? উত্তর হবে তপন সিংহ। তারপরে দেখো লেখা আছে ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠে যার প্রচেষ্টায়, তিনি হলেন কে? মেঘনাদ সাহা। তারপরে উত্তর দেখো মোহনবাগান ক্লাব গঠিত হয় কত সালে হবে? 1889।
তারপরে দেখো লেখা আছে তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কে? Sir William Jones, C. তারপর দেখো লেখা আছে অন্ন শব্দটির আদি অর্থ ছিল কি? উত্তর হবে বি, খাদ্য। তারপর দেখো দুয়ের দাগে দেওয়া আছে অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। মৃত্যুঞ্জয় আপিসে যায় না। মৃত্যুঞ্জয় কেন আপিসে যায় না জানো? যে সে সেই বুভুক্ষু মানুষ বা ফুটপাতে বসে থাকা মানুষরা যারা খেতে পায় না তাদের কথা ভাবতে গিয়ে সে প্রায় নঙ্গরখানায় গিয়ে বসতো, সেই জন্য সে যায় না। তারপর দেখো লেখা আছে সে যেন কেমন হয়ে যাচ্ছিল। কার কথা বলা হয়েছে এখানে? মৃত্যুঞ্জয়ের কথা বলা হয়েছে। তার এমন হয়ে যাওয়ার কারণ কি? বুঝতে পারছো যে সেই উত্তরটাই হবে, সে যেন তিন বেলা খেতে পাচ্ছে, কিন্তু সাধারণ মানুষগুলো যারা না খেতে পেয়ে বসে আছে রাস্তায় তারা কেন খেতে পাচ্ছে না সেই কথা ভেবে ভেবে সে কেমন যেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো লেখা আছে শাশুড়ির মাছ খাওয়া বুঝি ঘুচে যায়। শাশুড়ির মাছ খাওয়ার জন্য কোন কোন মাছের আয়োজন করা হয়েছে? হ্যাঁ, বড় ইলিশ আছে, তপসে, এগুলো সব বিভিন্ন রকম মাছের নাম আছে। তারপর দেখো অথবা লেখা আছে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন কি? তাই যারা বলছিলাম যে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচন আছে কি না, শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন, ঠিক আছে, এটাই হবে উত্তর। তারপরে দেখো লেখা আছে কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি উপলব্ধি করলেন? এটা লং কোশ্চেন টাইপের একটু লিখতে হবে, এটা বলছি না। এসেছে সে ভোরের আলোয় নেমে, কে নেমে এসেছে? হরিণ। হ্যাঁ, তারপরে নেমে এসে সে কি করছে সেটা বর্ণনা করা আছে যে সে নিজেকে। তারপরে দেখো কোশ্চেন আছে মেঘমদির মহুয়ার দেশে কি দেখা যায়? মহুয়া ফুল দেখা যায়, ঠিক আছে। তারপরে দেখো লেখা আছে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কাছে কি অর্থহীন, মানে কি অর্থহীন হবে, কিসের জন্য লেখা, কিসের জন্য গান গাওয়া, কিসের জন্য ছবি, এগুলো সবই তার কাছে বৃথা এবং নিজের মনুষ্যত্ব বা বিবেক সব যেন বৃথা হয়ে যাবে। তারপর দেখো উত্তর লেখা আছে, কোশ্চেন দেখো দুরন্ত অভাব থেকেই এর জন্ম, এখানে কোন অভাবের কথা বলা হয়েছে এখানে লিখতে হবে। তারপরে দেখো লেখা আছে একটুও ভালো লাগে না বাড়িতে, বক্তার ভালো না লাগার কারণ কি? এটা বক্তা হচ্ছে রজনীকান্ত, ঠিক আছে। এটা নানা রঙের দিন থেকে নেওয়া হয়েছে এবং ভালো না লাগার কারণ তার বাড়িতে কেউ নেই, তার স্ত্রী পুত্র সন্তান কেউ না থাকার কারণে সে ঘরে যেতে তার ইচ্ছাও লাগতো না এবং তার ভালোও লাগতো না। তারপর দেখো লেখা আছে পড়তে জানা এমন এক মধুর প্রশ্ন, কবিতায় কোন কোন দেশের উল্লেখ আছে? ভারতবর্ষ, স্পেন ইত্যাদি সব দেশের নাম আছে, ঠিক আছে, কবিতায় দেখবে। তারপরে দেখো দেওয়া আছে ভাষা বিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে, স্তর তিনটি কি কি না বর্ণনাত্মক, অন্বয়গত আর বাগার্থগত। তারপর দেখো লেখা আছে প্রত্যয় কাকে বলে, কয় প্রকার? প্রত্যয় উত্তর হবে কি ধাতু বা শব্দের পরে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে প্রত্যয় বলা হয়। প্রত্যয় কয় প্রকার না দুই প্রকার, একটা হচ্ছে কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তারপরে দেখো লেখা আছে ন্যূনতম শব্দযোগ বলতে কি বোঝায়? উত্তর কি হবে না একটি মাত্র ধ্বনির পার্থক্য আছে এমন একজোড়া শব্দকে ন্যূনতম শব্দযোগ বলে।
ঠিক আছে, এই হলো মোটামুটি MCQ SAQ আলোচনা করলাম। তারপর দেখো বর্ণনামূলক কোশ্চেন এসেছে, দেখো মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কার লেখা, কোন গল্প থেকে নেওয়া হয়েছে? মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয় কেন, কার লেখা জানো তোমরা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। কোথা থেকে, কোন গল্প থেকে নেওয়া হয়েছে? কে বাঁচায় কে বাঁচে থেকে নেওয়া হয়েছে। আর কেন শোচনীয় আছে তোমরা বুঝতে পারছো কি উত্তর হবে। কি রকম যেন উগ্র চাহনি, কাল সম্পর্কে বলা হয়েছে এখানে, উৎসব বা উৎসব নায়ের কথা বলা হয়েছে, তার চাহনিকে কেন উগ্র বলা হয়েছে এটা তোমরা জানো। এক নম্বর করে সব দেওয়া আছে সুন্দর করে। তারপরে দেখো আবার দেওয়া আছে সে কখনো করে না বঞ্চনা, কে কখন বঞ্চনা করে না, কবি কিভাবে এই উপলব্ধিতে পৌঁছালেন, এটা নেওয়া হয়েছে কোথা থেকে তোমরা বুঝতেই পারছো যে রূপনারায়ণের কুলে কবিতা থেকে নেওয়া হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কোন ভোরের কথা বলা হয়েছে এটা, এটা নেওয়া হয়েছে কোথা থেকে না শিকার কবিতা, জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো পাঁচের দাগের দেওয়া আছে দেখো যে আর একবার এক মারাঠি তামাশা দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশার কথা বলেছেন কেন, এটা কোথা থেকে নেওয়া হয়েছে তোমরা বুঝতেই পারছো যে বিভাব নাটক থেকে নেওয়া হয়েছে, শম্ভু মিত্রের লেখা। আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চাটুজ্জে মশাই কোন নাটকের কার উক্তি, এটা নেওয়া হয়েছে নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায় লেখা। তারপরে দেখো এখানে লেখা আছে পাতায় পাতায় জয় জয়োৎসবের ভোজ বানাতো কারা, এটা কোথা থেকে নেওয়া হয়েছে তোমরা বুঝতেই পারছো। এটা এই কবিতাটার নাম হচ্ছে যে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, অনুবাদক শঙ্খ ঘোষের লেখা। তারপর দেখো পাঞ্জা সাহেবে পৌঁছে এমন এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, কোন আশ্চর্য ঘটনার কথা জানতে পারেন লেখক, ঘটনাটি জানার পর তার মনোভাব কেমন হয়েছিল, এটা কোথা থেকে নেওয়া হয়েছে অলৌকিক কর্তার সিং দুগ্গাল বা অনুবাদক অনিন্দ্য সৌরভের লেখা থেকে এটা নেওয়া হয়েছে। তারপর দেখো লেখা আছে অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান, লেখক কি গান শুনেছিলেন মায়ের কাছ থেকে, কোন প্রসঙ্গে এই উক্তি লেখক করেছেন, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটাও নেওয়া হয়েছে, এটা প্রবন্ধ যেটা আছে আমার বাংলা থেকে নেওয়া হয়েছে। তারপরে জেলখানা না দেখলে, এটা তো জেলের মেঘের গায়ে জেলখানা থেকে নেওয়া হয়েছে, এটা সেই আমার বাংলা প্রবন্ধ গ্রন্থের মধ্যেই এটা আছে। তারপরে দেখো ব্যাকরণ পাঠ যেটা এসছে আটের দাগের, সমাজ ভাষা বিজ্ঞানের মূল ভাগগুলি উল্লেখ করো, উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা কি বলেন, পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলের প্রক্রিয়াকে কি বলা হয়। তারপর দেখো লেখা আছে বাগধ্বনি প্রধানত কয় প্রকার এবং ভাগগুলির নাম লেখো, বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ কি কি এটা আলোচনা করো। তারপরে দেখো এটা সাহিত্যের ইতিহাস থেকে দিয়েছে বাঙালির চিত্রকলা চর্চার নন্দলাল বসুর অবদান, এটা প্রায় ইম্পর্টেন্স বলা ছিল আমার সাজেশনে। বাংলা চলচ্চিত্রের ধারায় ঋত্বিক ঘটক বা মৃণাল সেনের অবদান, এটাও খুব ভালো কোশ্চেন দিয়েছে। বাংলা চিকিৎসা বিজ্ঞানের রাধা গোবিন্দ কর বা আরজি কর, যেটা যে নামটা বর্তমান আরজি কর নিয়ে জানতে পারছো তোমরা, সব হাইলাইট হয়ে গেছে, তো সেই রাধা গোবিন্দ কর বা আরজি কর।
অথবা কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, এটা আমি বলেছিলাম, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখো বাঙালির কুস্তি চর্চার ইতিহাস, এটাও খুব ইম্পর্টেন্ট ছিল এবছরের জন্য। তারপরে প্রবন্ধ রচনা, এটা ঘুরিয়ে ফিরিয়ে প্রায় আসে HS-এ, বিগত কয়েক বছর ধরে এটা আসছে, এক বছর দু বছর অন্তর। বাংলার উৎসব, দারুণ একটা রচনা এসছে। তারপর দেশ ভ্রমণ এসছে। তারপরে দেখো প্রতিপক্ষের যুক্তির দুর্বলতা প্রমাণ করে সপক্ষে যুক্তি বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বর্তমানে বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমছে, ঠিক আছে, পক্ষে বিপক্ষে আছে, এটা অনেকে করতে চায় না। তারপর দেখো এখানে আছে জীবনী, জীবনী এসছে সাহিত্যিক সমাজসেবী মহাশ্বেতা দেবীর জীবনী এসছে, ঠিক আছে, মোটামুটি ভালো এসছে, কোশ্চেন খুব একটা খারাপ হয়নি। 2016 সালে মারা গেছিলেন সেই মহাশ্বেতা দেবী, কয়েক বছর আগেই মারা গেছেন, প্রায় 9 বছর আগে। তো সেই উনার জীবনী দিয়েছেন। এই হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিকের প্রশ্নের উত্তর আলোচনা করলাম।